আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আমড়ার টক ঝাল এবং মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। এই আচারটি ভাত এবং খিচুড়ির সাথে খেতে যেমন মজা লাগে তেমনি এমনি এমনি খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি 1 কেজি পরিমাণ আমড়া এভাবে খোসা ছিলে তারপরে এভাবে কেটে নিয়েছি, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন যেটি করব, একটি পাত্রে আমি আমড়াগুলোকে দিয়ে দিয়েছি। এবারে 1 কাপের চেয়ে একটু কম পরিমাণে পানি অ্যাড করে আমি আমড়াগুলোকে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার জন্য এখানে আমি অ্যাড করব শুধুমাত্র লবণ এবং একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো ব্যবহার করা যাবে না, তাতে করে কিন্তু আচারের কালারটা নষ্ট হয়ে যাবে। এরপরে পানির সাথে নেড়েচেড়ে দিয়ে আমি এগুলোকে ঢেকে দিব। ঢেকে আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমড়াগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এখন যেটি করতে হবে, পানি ঝরিয়ে আরেকটি পাত্রে আমি আমড়াগুলোকে তুলে নিব এবং ওই একই পাত্র আমি মাঝখান দিয়ে ধুয়ে তারপরে অ্যাড করে দিব সরিষার তেল। আমি 2 কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিয়েছি আস্ত রসুনের কোয়া। এই আচার তৈরি করার জন্য আস্ত রসুনটা ব্যবহার করলেই ভালো হবে। দিয়ে দিয়েছি আমি সরিষা বাটা 1.5 টেবিল চামচ। আর রসুনের কোয়া, আমি যদি বড় রসুনের কথা বলি তাহলে কিন্তু 4 থেকে 5টার মতো রসুন আমি ব্যবহার করেছি। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি যে আমড়াগুলোকে তুলে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিয়েছি। সাথে আমি অ্যাড করে দিয়েছি একদম ভরে ভরে আধা কাপ পরিমাণে তেঁতুলের গাদ। আর এটি কিন্তু ব্যবহার করতেই হবে, আর না হলে কিন্তু আমড়ার আচার খেতে ভালো লাগবে না। এবারে আমড়াগুলোর সাথে তেঁতুলটাকে বেশ ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ মেশানোর পরে আমি হোমমেড আচারের মশলা অ্যাড করে দিয়েছি, যেটির রেসিপি আমার পেজে রয়েছে। আমি প্রায় 1.5 টেবিল চামচ আচারের মশলা এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে আমি এখানে অ্যাড করে দিব জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো আমি খুব বেশি পরিমাণে ব্যবহার করিনি, আমি প্রায় আধা টেবিল চামচ করে ব্যবহার করেছি বা এর থেকে একটু বেশি হতে পারে। এবারে মশলার সাথে আমড়াগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং জাল করে নিতে থাকবো। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি অ্যাড করে দিয়েছি চিনি। আর চিনি অ্যাড করেছি আমি আধা কাপ। যে যেমন আচারে মিষ্টি রাখতে পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা অ্যাড করতে হবে। আমি যেহেতু আজকে টক ঝাল মিষ্টি করে তৈরি করছি তাই আমি আধা কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে রান্না করে নিব আরও কিছুক্ষণ। আমি কিন্তু এখনও মরিচ ব্যবহার করিনি, কারণ আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব একদম শেষে।
এবারে জাল করে নিব এবং ফাঁকে ফাঁকে নেড়েচেড়ে দিচ্ছি যাতে পাতিলের তলার সাথে লেগে না যায়। এই পর্যায়ে শেষের দিকে চলে এসেছি প্রায়। আমি 1.5 টেবিল চামচের মতো সিরকা অ্যাড করে দিয়েছি। এটি অ্যাড করার ফলে আমড়াটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর অ্যাড করে দিব চিলি ফ্লেক্স। আমি 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স এখানে অ্যাড করে দিচ্ছি। এইবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমড়াটা আচারটা একদম রেডি হয়ে যাবে। যে যেমন ঝাল খেতে ভালোবাসেন ওই অনুযায়ী চিলি ফ্লেক্সটা অ্যাড করতে হবে। আমার আজকের আচারের এই রেসিপিটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।